আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। তো আমাদের মধ্যে অনেকজনই জানেন না যে এক কাঠা সমান সমান কত শতাংশ,
1.65-এ ১ কাঠা নাকি 1.50 শতাংশে ১ কাঠা, অথবা অন্যান্য জেলায় কীরকম শতাংশে ১ কাঠা।
এবং স্থানীয় মাপ কি। যখন আপনাদের বাপদাদার জমি জমা আপনারা পাবেন এবং তখন কিন্তু আপনারা হিসাব করতে গেলে কিন্তু আপনাকে বুঝতে হবে যে আপনার এলাকাতে এক কাঠা সমান সমান কত শতাংশ। আপনারা যারা ফ্ল্যাট কিনবেন, জমি কিনবেন বা ভবিষ্যতে টাকা জমাচ্ছেন এই জমি বাড়ি ফ্ল্যাট কেনার জন্য, তখনও কিন্তু আপনাকে জানতে হবে 1% বা এক কাঠা সমান সমান কত শতাংশ। বা রায়হান এই খিলগাঁও রামপুরার পিছনে দীর্ঘদিন যাবৎ কম দামি জমিগুলো নিয়ে কাজ করতেছি, তারই ধারাবাহিকতায় কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, সেখান থেকে এই ধরনের ভিডিও করার সাহস পাচ্ছি। সো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর প্রথমে আসি যেটা আমরা সবাই জানি যে 1.65 শতাংশ সমান সমান এক কাঠা। এই মাপটাকে আসলে সরকারি মাপ বলে, যেটা স্ট্যান্ডার্ড মেজারমেন্ট নাম হিসেবে সরকার দিয়েছে। এই মাপেই ঢাকা সিটি বা বিভিন্ন জেলায় ফ্ল্যাট সেল হয়ে থাকে। এছাড়াও এই সকল মাপে সরকারি যেই সকল প্রকল্প তৈরি হয়, সেখানে যেই জমিগুলো অধিগ্রহণ করে সেখানে এই 1.65-এ এক কাঠা হিসেবে ধরে তারা দলিলের রেজিস্ট্রি করে নিয়ে থাকে। কিন্তু আপনি যদি এই সরকারি মাপ ছাড়া বিভিন্ন এলাকার বসবাস যারা করছেন সেই এলাকার মাপে যান, তখন কিন্তু আর এখানে 1.65 কিছু জেলায় রয়েছে, আবার কিছু কিছু জেলায় 1.50, কিছু কিছু জেলায় আপনার 2.40 শতাংশে এক কাঠা, এরকম বিভিন্ন জেলার কত শতাংশে এক কাঠা সেটার একটা চার্ট।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিভিন্ন জেলার জমির পরিমাপের একটি চার্ট তুলে ধরেছি। তো এখন আমরা একটি একটি করে বোঝাবো। তো প্রথমে যদি আমরা নেত্রকোনা জেলার জমির যেই হিসাবটা করা হয় সেটা দেখাচ্ছি। এখানে দেখেন লেখা রয়েছে ১ কাঠা সমান সমান 10 শতাংশ। তার মানে নেত্রকোনা জেলায় এভাবেই কিন্তু দলিল করা হয় যখন বেচাকিনি করা হয়ে থাকে। এরপরে আসি আমরা ময়মনসিংহে। ময়মনসিংহে মূলত ১ বিঘা সমান সমান 33 শতাংশ এবং এটা সমান 33 শতাংশ সমান সমান 5 কাঠা, অথবা ১ কাঠা সমান সমান 6 × 75 শতাংশ। তার মানে ময়মনসিংহের জমি বেচা কিনিতে ১ কাঠা হিসাবে দলিলে লেখা হয় কিন্তু 6 × 75 শতাংশ। তো বুঝতে পারছেন, তাহলে ময়মনসিংহে কিন্তু ঢাকা শহরের মতো 1.65 অথবা 1.50 সমান ১ কাঠা না, সেখানে 6 × 75 শতাংশ ১ কাঠা, বিশাল ব্যাপার সেখানে। হ্যাঁ, তারপরে আমরা গাজীপুরে আসি। গাজীপুরে মূলত ওরা কাঠা হিসাব করে না, এখানে এক পাখি সমান সমান 33 শতাংশ। এখানে কোনো কাঠার হিসাব নেই গাজীপুরে, কিন্তু তারপরে কিন্তু গাজীপুরে জমি বেচা কিনিতে আমরা যখন দেখেছি 1.50 অথবা 1.650-তে ১ কাঠা হিসেবে তারা একটা ক্যালকুলেশন করে জমি বেচা কিনি করে থাকে। এরপর আমরা রাজশাহীর দিকে লক্ষ্য করলে ১ বিঘা সমান সমান 33 শতাংশ আর এখানে 1 কাঠা সমান সমান 1.50 শতাংশ। দেখেন এখানে লিখিয়ে দিছে তারা যে 1.50 সমান সমান 1 কাঠা রাজশাহীতে। এরপরে যদি আমরা ফরিদপুরে আসি, ফরিদপুরে 1 বিঘা সমান সমান 52 শতাংশ। এরপরে যদি আমরা ঢাকায় আসি, ঢাকায় আমরা যারা জমি বেচা কিনি করি বা দলিল করি তখন কিন্তু 1.65 অথবা 1.50 শতাংশ 1 কাঠা। কিন্তু ঢাকায় দেখেন এখানে কোনো এক পাখি সমান সমান 26 শতাংশ অথবা 1 কাঠা সমান সমান 20 পাখি। হ্যাঁ, এখানে কোনো ক্লিয়ারই দেয় নাই ঢাকায় যে চার্টটি, এটা কিন্তু সরকারি গভর্নমেন্ট মানে চার্ট ইয়ার থেকে Website থেকে আমাদের নেওয়া। এরপর আমরা বরিশালের দিকে আসি, 1 কাঠা সমান সমান 4 ঘন্টা এবং 1 কাঠা সমান সমান 2 শতাংশ, আর 1 একর সমান সমান 100 শতাংশ। এখানে কোনো কাঠার হিসাবও নাই। এরপরে আসি কুষ্টিয়া। কুষ্টিয়া 1 বিঘা সমান সমান 33 শতাংশ। তাহলে কুষ্টিয়ায় ধরাই যায় যে 1 কাঠা সমান সমান 1.65 শতাংশ 1 কাঠা। এরপর আমরা বগুড়ায় আসি, 1 বিঘা সমান সমান 20 কাঠা 33 শতাংশ। তার মানে বগুড়াতে 1.65 শতাংশ 1 কাঠা হয়ে থাকে। এরপর আমরা কুমিল্লায় আসি। কুমিল্লায় এখানে আসলে কোনো কাঠা গণ ইয়া নাই, এখানে অন্য হিসাব। যেমন 1 কানি সমান সমান 1.80 একর, 33 শতাংশ সমান সমান 120 শতাংশ। এবং আমরা যদি খুলনার দিকে লক্ষ্য করি, খুলনাতে 1 বিঘা সমান সমান 66 শতাংশ। এরপরে গাইবান্ধার দিকে যদি লক্ষ্য করি, গাইবান্ধার 1 বিঘা সমান সমান 33 শতাংশ। তাহলে এখানে মোটামুটি ধরা যায় যে এই গাইবান্ধাতে 1.65-এ 1 কাঠা। তারপরে যদি আমরা দিনাজপুরের দিকে লক্ষ্য করি, এখানে 1 বিঘা সমান সমান 48 শতাংশ। তো 1 বিঘা সমান সমান 48 শতাংশ এবং 1 বিঘা সমান সমান 20 কাঠা হলে এখানে তাহলে 2.40 শতাংশ এক কাঠা হয়ে থাকে। তাহলে বুঝতে পারছেন বিভিন্ন জেলায় কত শতাংশ 1 কাঠা।
এখন বর্তমানে যেই এলাকায় দাঁড়িয়ে ভিডিওটি করতেছি এই এলাকাটির নাম হচ্ছে ডেমরা থানার ধার্মিক পাড়া। তো এই এলাকাতেই যদি আপনি এখন কোনো প্লট কিংবা জমি কিনতে যান তাহলে এই এলাকার মাপে আপনাকে কিনতে হবে। যেমন আমার হাতে যেই দলিল দেখতে পাচ্ছেন, তো এই এলাকাতে জমির মাপ হিসেবে বিক্রি করা হচ্ছে 1.50 শতাংশে 1 কাঠা। আমি আবারও বলতেছি, 1 কাঠা সমান সমান 1.50। তো এই অঞ্চলে আপনাকে এই 1.50 দিয়েই আপনি এই অঞ্চলে যত জমি কিনেন না কেন, রাস্তার সাথে কিনুন আর ভিতরে কিনুন, যেখানে জমি কিনেন না কেন, সেখানে আপনাদেরকে 1.50 শতাংশে 1 কাঠা হিসেবে বিক্রি করবে। এখানে কেউ 1.65-এ আপনাদের কাছে বিক্রি করবে না। এবং এই সকল দলিলেও কিন্তু এখান থেকে যারা প্লট কিনবেন দলিলে লেখাই থাকে যে স্থানীয় মাপে 1.50 শতাংশে 1 কাঠা। এখানে যত কাঠা জমি কিনবেন সেখানে এই সকল দলিলে উল্লেখ করা থাকবে।
তবে ঢাকা শহরের অনেক স্থানেই কিন্তু 1.65 শতাংশ 1 কাঠা হিসেবে land sell হয়ে থাকে। যেমন আবাসিক এলাকাগুলোতে, যেমন বসুন্ধরা, হ্যাঁ আবাসিক এলাকা, তারপরে আপনার আমির মোহাম্মদের গ্রিন মডেল টাউন, এই সকল আবাসিক এলাকা, অথবা যেই রেসিডেন্সিয়াল এরিয়াগুলো রয়েছে যেমন গুলশান, বনানী, হ্যাঁ খিলগাঁও, রামপুরা, হ্যাঁ তারপরে আর এই সকল যে অঞ্চলগুলো রয়েছে সেখানে কিন্তু 1% অর্থাৎ 1.65% ১ কাঠা হিসেবে বেচাকিনি হচ্ছে। কিন্তু এর আশেপাশে কিছু কিছু অঞ্চলে কিন্তু 1.50% ১ কাঠা হিসাবে ল্যান্ড বেচাকিনি হচ্ছে। এবং যেই অঞ্চলে যেই মাপে বেচাকিনি হচ্ছে সেই অঞ্চলে আপনাকে সেই মাপে নিতে হবে। সেখানে গিয়ে আপনি বলতে পারবেন না যে না আমি এখানে 1.65% ১ কাঠা হিসাবে ক্রয় করব, তাহলে কিন্তু আপনি ক্রয় করতে পারবেন না।
তো দর্শক, আমার সামনে একটি দলিল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নন্দীপাড়া মৌজার একটি বেচাকিনির দলিল, সাবকবলা দলিল। তো এই দলিলের আমরা যদি পিছনে তফসিলে যাই তাহলে এখানে সুন্দরভাবে আমাদের যে কনফিউশনটা, অর্থাৎ এই নন্দীপাড়াতে কত শতাংশ এক কাঠা বিক্রি করা হয় সেটা আপনারাও বুঝতে পারবেন, কনফিউশনটা দূর হয়ে যাবে। এখানে লেখাই রয়েছে ইহার কাছে, হ্যাঁ 0495 অর্থাৎ অযুতাংশ স্থানীয় মাপে 3 কাঠা। এই যে দেখেন এখানে লেখা রয়েছে বড় করে স্থানীয় মাপে 3 কাঠা। এটা যদি আমি আবার ক্যালকুলেশন করে বুঝাই যে আসলে এই জমিটা, এখানে জমির পরিমাণ হচ্ছে 495 অযুতাংশ। হ্যাঁ, যদি এটাকে আমি 1.65 দিয়ে একটা গুণ দেই, তাহলে 4 ইন্টু 95% ভাগ হচ্ছে 1.65 দিয়ে যদি দেখি, 1.65% যদি দেখি তাহলে স্ট্যান্ডার্ড মাপে এখানে এই যে দেখেন 3 কাঠা, এই যে দেখেন 3 কাঠা, তার মানে এখানে কিন্তু স্থানীয় মাপে বলাই রয়েছে 3 কাঠা। তার মানে এই জমি বা এই এলাকাতে এই 1.65% ১ কাঠা হিসেবে বিক্রি হয়। যদি এখানে আবার 1.50% বিক্রি হতো তাহলে দেখেন আপনাদেরকে জিনিসটা আরও বুঝাই দিই, যদি এখানে 50 হিসেবে বেচা কিনে হতো তাহলে 1 জমির পরিমাণ হচ্ছে 4.95% ভাগ হচ্ছে 1.50% ১ কাঠা যদি দেই তাহলে এখানে 3 কাঠা 33 পয়েন্টের মতো থাকতো, মানে 33 পয়েন্ট বেশি থাকতো এবং এখানে লেখাও থাকতো। হ্যাঁ, এই যে স্থানীয় মাপের জায়গায় এখানে 3 কাঠা লেখা থাকতো না, এখানে 3 কাঠা বা 3.33% 3 কাঠা বা 3 × 3 × 33 3 কাঠা জমি রয়েছে।
আমরা দেখাবো যে আমরা যখন জমি বেচাকিনি করি তখন যে সাইনবোর্ডটা দিয়ে থাকি সেই সাইনবোর্ডের মাধ্যমে প্রমাণ হিসেবে দেখাবো যে সেখানেও লেখা থাকে যে স্থানীয় মাপে কত শতাংশ। তো একটি আপনারা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, তো এই সাইনবোর্ডটি যদি আমি জুম করে দেখেন এখানে লাস্টে তফসিলের একবার লাস্টে লেখাই রয়েছে যে 045 অযুতাংশ নাল জমি বা স্থানীয় মাপে 3 কাঠা নাল জমি অত্র দলিল দ্বারা অপ্রত্যাহারযোগ্য আমুক্তানামা সম্পত্তি বটে। এখানে লক্ষ্য করুন, এখানে তিনি লিখে বোঝাচ্ছে যে 0450 অযুতাংশ। এটা যদি আপনারা ক্যালকুলেটর করেন তাহলে দেখেন বলে এখানে 0450 ভাগ যদি আপনারা 1.50 ভাগ দেন তাহলে কিন্তু এখানে 3 কাঠা হবে। তার মানে এখানে 1.50 শতাংশে 3 কাঠা বিক্রি হয়েছে। কিন্তু পূর্বেরটা কিন্তু আমরা দেখিয়েছি দলিলে, সেখানে 1.650-তে বিক্রি হয়েছে। তো এরকমই ঢাকা সিটিতে এরকম অনেক জায়গায় 1.650 শতাংশ বিক্রি হয়, আবার কোথাও কোথাও 1.50 শতাংশ জমি বেচাকিনি হচ্ছে। তো এটা নিয়ে আর কেউ কনফিউশনে থাকেন না দয়া করে।
আজকের ভিডিওতে আপনারা মোটামুটি বুঝতে পারছেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে আপনার জেলায় কত শতাংশে ১ কাঠা। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা প্রপার্টি খুঁজছেন তারা আমাদের ওয়েবসাইটটি ভিজিট করতে পারেন www.propertydekhobd.com। সবাই ভালো থাকুন।